তোমার بیٹা ইমামে হোসেন মহরম মাসের 10 তারিখে কারবালায় শহীদ হবে মহরম মাসের 10 তারিখে আমরা কত রকমের আপনার কিনা খবർത്തাবার করে কত রকমের আপনার আনন্দ করতে করে। কিন্তু মাগো মা জানি নি মহরম মাসের 10 তারিখে শুধু একটা ঘটনা ঘটানি আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি মহরম মাসের 10 তারিখে আল্লাহ পাক আল্লাহ তাআলা 360 ঘটনা ঘটিয়েছিলেন তিনশো কিতাবের নাম হন বাবাজি খাকে কারবালা শাহীদ বিলে শাহীদ কিতাবের মধ্যে পাওয়া যায় মহরম মাসের দশ তারিখে ইমামে হোসাইন যে শুধু কারবালাতে শহীদ হয়েছে তাই নয় তিনশো ষাটটা ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছিলেন আর মেন ঘটনা হচ্ছে ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে ইসলামকে চিন্তা করেছে এটাই হচ্ছে বাবাজি পাওয়ার আলাদা ঘটনা

ইমামে হুসাইনের মহাপাতে নকল রোজাও রাখে কোরআন তেলাওয়াত করে মানুষজনের জন্য খিচড়ির ব্যবস্থা করে কি বলছেন বাবা যে মুসলমান সোনা মানিক আসুন ইমামে হুসাইন রাজিয়ালু মাত্র তিন দিনকার বাচ্চা আমার নাবি মুস্তফা তিরপান্ন বছর আগে কি ঘটবে নাবি বলছেন আর এই ওয়াহাবি দেব বন্ধু নবী গায়েবের খবর জানে না আরে কোন পাগলে বলে নবী গায়েব জানে না কোন পাগলে বলে নবী গায়েব জানে না হেলেন নবী মক্কা শহরে সাহে মদিনা কোন পাগলে বলে নবী গায়েব জানে না কোন পাগলে বলে নবী গায়েব জানে না হেলেন নবী মক্কা শহরে সাহে মদিনা আরে মাথায় থাকলে পরে আলেম তো সে হয় রে দিলে আছে না বিজিরি দিলে দিলে আছে না বিজিরি ভালোবাসা তারাই হবে না বাবাজি মুসলমান তোমরা দুটি মুসলমানের ভিতরে একটা মুসলমান শুনে নাও একটা মুসলমান হলো এজিদি আর একটা মুসলমান হলো হোসাইনি মুসলমান আচ্ছা বলুন না এজিদি মুসলমান হতে চান না হোসাইনি মুসলমান হতে চান সুহান মুসলমান হোসাইনি মুসলমান হন মূল্য পরে লাভ আছে এজিদি মুসলমান হয় না আর এজিদি মুসলমান কারা বাবা যে আল্লাহ মানে কিন্তু নবী রাসূল মানে না আহালে বায়াত কে করে না এরা হচ্ছে এজিদি মুসলমান আর এরা হচ্ছে বাবা ইহুদীদের দালাল

সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি মুসলমান বাইরাও খাতুরে জান্নাত বলতেছে বলো গো আব্বা আমার বেটা ইমাম হোসাইন কে কারবালায় দান করে দিলা সুবহানাল্লাহ

গেছে আমার আল্লাহ বলছে নবী গো নবী গাও আপনি সেজদা থেকে মাথা তুলবেন নবী গো আপনি সেজদা থেকে মাথা মুবারক তুলবেন নবী গো যতক্ষণ ইমাম হোসাইন আপনার কাঁধ থেকে নিজে চানা নামবে নবী গো আপনি সেজদা থেকে মাথা মুবারক তুলবেন আল্লাহর হুকুম হয়ে গেল আল্লাহ বলছে নবী গো আপনি যদি উঠে যান ইমাম হোসাইন পড়ে গে ব্যথা দুঃখ পাবে

नहीं कि होबे ना अमर जान में दीना अमर प्राण मदीना अमर जान में दीना अमर प्राण मदीना फूले जेते चल ले भोला ना भूले जेते चल ले भोला ना अमर जान दीना अमर प्राण मदीना अमर जान আমার প্রাণ মদিনা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না জানি না ওই মদিনায় আছে কি মাসো মদিনা মদিনা করে কাদি গসদো জরালেন জানি না ওই মদিনায় আছে কি মদো মদিনা মদিনা করে কাদি গসদো মুস্তিলে আছে নবীজির ভালোবাসা দিলে আছে

এবং লাস্টে বেলা সিন্নুরে ব্যবস্থা আছে ইনশাল্লাহ বসিবিতে কিছু নাই মা ভোগ লাগলে সিন্নি দেওয়া হবে কিন্তু মা কয় একটু উন্নত চিল্লাবেন না নাকি গো জি বাবা যে মুসলমান ভাইরা চলুন তো খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনার কাছে ইমামে হোসাইন বাবা জি আপন নানাজির কান থেকে নেমে চলে যাচ্ছে আমার নবী দানে বামে সালাম পেয়েছেন সাহাবীরা বলছে বলো নবী গো হগদালাবিজি আপনার কাছে একটা আবেদন করব গো নবী হগ নবীজি সুবহানাল্লাহ আজকে সেজদাতে এত লম্বা হলো কেন আমার নবী বলতেন গো সাহাবীরা লম্বা হয়েছি একটার কারণে আমার নওয়াসায়ে রাসূল ইমামে হোসাইন আমার কাদে উঠে গেছিল সুবহানাল্লাহ ইসলাম মাদ্রাসা মানে কেরা বাবা যে মুসলমান ভাইরো ওগো আমার সোনা মানে কেরো তখন বাবা নবীর সাহাবীরা বলতে চায় রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো তাহলে ইমাম হোসেন কারবালা ইমাম হোসেন আপনার কাঁধেতে চড়ে গেছিল গো নবী নবী আমার বলতে চায় বলে ইমাম হোসেন যখন কাঁধ থেকে নামলো আমি উটার পরে ডানে বামে সালাম পেরালাও পেরাদা নবীর সাহাবীরা বল নবী বলতে চায় সাহাবীরা তোমরা সেজদাতে কতবার সব বিটা পড়েছে সুবহান রাব্বিয়াল আ'লা কবার পড়েছে বলানো নবীর সাহাবীরা বলছে গো দয়াল নবীজি একবার নয় দুবার নয় 72 বার পড়েছে আমান আমাদের নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম ইয়েকপা দুবা করে খাতুন জান্নাতের বাইরেতে যাচ্ছেন যাওয়ার পরে ব্রাদার আমার ইমাম হোসেন বলছে মা গো মা আজকে নানাজির কাছে আমি চড়ে গেছিলাম খুব মজা পেয়েছি খাতুন জান্নাত বলছে بیٹা ইমাম হোসেন কেন তোমার নানাজির কাছে ছুড়তে গেছিলে বলো না বলো না ইমাম হোসেন বলছে মা গো খুব সুন্দর মজা লেগেছে তার জন্য নানাজির কাছে আমি উঠে গেছিলাম খাতুন জান্নাত এত বাবাজি চড় তুলতে

বলতেছো গো বিটি فاطمه কেন হাত তুলতেছো আব্বা গো আপনি তো নামাজের হালাতে ছিলেন আপনার কাঁধেতে ইমাম হুসাইন উটে গেছে তারই জন্য তো কেমন একটা দেখা যায় তারই জন্য আমি রাগ সামলাতে না পেরে আমি জানি ইমাম হুসাইন কে একটা চর তুলতে যাচ্ছি না কিন্তু বিটি না না তুমি কেন ঝড় তুলবে আল্লাহই তাকে সাজা দিয়েছে বলে কি সাজা গো বিটি فاطمه কারবারাতে যেদিন সুই দেবে ইবনে জিয়াদের লোকেরা আর ইমাম হুসাইন আর শরীরে একটা নয় দুটো নয় বাহাত্তরটা তীর মারবে শহীদ হয়ে

জীবন বাবা ছেড়ে দিলেন কেননা আমার পরে পরে আর একজন প্রধান অতিথি আছেন আমাকেও শেষের দিকে নিয়ে যেতে হবে তার জন্য একটু আপনাদেরকে কেটে কেটে আমি শোনাচ্ছি মা খাত জান্নাতের জীবন শুনতে গেলে পাঁচ রাতের থেকে সাত রাতের দরকার আছে তাইলে মন ভরে বলা যায় ইমাম হাসান ইমাম হুসাইনের বৈজকুল বাবা 6 থেকে 8 বছর হলো সবার পরে বেরাদ ইসলাম মাদ্রাসা মানে গ্রাউ ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি এক জায়গাতে আপনার ধুলা নিয়ে খেলাধুলা করতেছে ধুলা বলতে কেমন খেলাধুলা বাবা আমাদের দুনিয়ার ছেলের মতো খেলাধুলা নয় এক বেশি ধুলা এক দিকে কম ধুলা বাবাজি মুসলমান বেরাও ইমাম হাসান বলতেছে আমি বড়টা নেব ইমাম হোসেন বলতেছে না এই কথাটা বুঝছেন বাচ্চারা দেখেনা করে না কিছু বাচ্চারা দেখবেন ধুলা মাটিলে খেলা করে করে না বলে আমি বড়টা নিবো বলে না আমি বড়টা নিবো আচ্ছা বেড়াতে মজার সামনে মজা সামনে কে রা বাচ্চারা আপনার খেলাধুলা করে কেউ বলবে যে না আবু আমাকে দশ টাকা দেওয়া আর যদি পাঁচ টাকা দিল না পাঁচ টাকা দিব না ওকে দশ টাকা দিয়েছো আমাকেও দশ টাকা দেও বল কল জি ইমাম হাসান ও হোসেন বলছে বল গো ইমাম হাসান বলছে আমি বড়টালিব ইমাম হোসেন বলতে জানা আমি বড়টারেব ছোট দুলামা পেটটা কেও বানিতে চাই না ইমাম হাসান ও ইমাম হোসেন বলতেছে বল গো ভাই চলো চলো আমরা আম্মা জানের কাছে যাব আমাদের মধ্যে কে বড় কে ছোট আমরা জানবো মা যাকে বড় বলবে সেইইবি বড় আর মা যাকে ছোট বলবে সেইই চট ইমাম হাসান ইমাম হোসেন টুক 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 করে খাতুন না জায়গায় বলতেছে কোদাও হাসান হোসেন করতেছে বায়ান এ কোদাও হাসান হোসেন করতেছে বায়ান কারি বড় সানো ইমাম হোসেন হাসান কোথা হসনেসে মা পাতে মা বলে বেটার সনোনা তু ভয়ে সিলেট পেনসিল আনো না মা পাতে মা বেটার তুমরা সোননা যার নাম আগে লেখিবে সে হবে বড় যার নাম লেখিবে আগে সে হবে বড় কারিদান ইমাম হোসেন হাসান জরওয়াল

নাম लेके আমার কাছে জমা করবা সেই হবে বড় জোর বলেন সুবহানাল্লাহ ইমাম হোসাইন বাবা শীলে পেন্সিলে আপনাদের দুই ভাইয়ের নাম লিখতে লাগলে বাবা নাম লিখতে লিখতে দুই ভাবে বাবা এক সঙ্গে নাম খতম করেছে শেষ করে দিয়েছে বাবা যে মুসলমান ভাইয়ের ইমাম হাসান ইমাম হোসেন মার কাছে জমা করেছে দঙ্গল বলছে মা জননী মা আচ্ছা বল না মা গো আমাদের মধ্যে কে বড় কে ছোট খাতুন বলছে বেটারা গো তোমরা দুই জনা সুমা খাতুনে জান্নাত বলছে বেটারা তোমরা দুধ না সুমান জোর ভালো সুভান বেড়া খাতুনে জান্নাত মা পাতে মারা দিয়ে আল্লাহ তালা আনহা যখন বাবা এই কথা বললেন ইমাম হাসান ইমাম হোসেন বাবা যে বলছে মা গো মাও তোমার ফায়সালা জানো কেমন কেমন লাগতেছে আমার আব্বাজির কাছে যাব ইমাম হাসান ইমাম হোসেন বলছে গো ও আমার আব্বা জান আব্বা জান আমরা দু ভাই আপনার কাছে একটা ফায়সালা নিতে এসেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন বলো গো আমার বেটা ইমাম হাসান ইমাম হোসেন তবে শুনে রে কি দা শুনরেকে দাও ফয়সালা কি নিতে এসেছো বলো বলো বলে ফয়সালা হলে টাকা আব্বা আমাদের ভায়ের মধ্যে কে বড় কে ও গাব্বা ফয়সালা দিয়ে দাও সুবহানাল্লাহ মামাজি কথা বলা বলার পরেই বেরাদার ইসলাম মা মানিকরাম এ শোনা মানিকেরা ও মাকানা শুনে জন মারাতের বেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নতিনি মনে মনে চিন্তা করতে লাগলো এখন ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হাসান কে যদি বড় বলি ইমাম হোসাইনের মনে কষ্ট পাবে আর ইমাম হোসাইন কে যদি বড় বলি ইমাম হাসানের মনে কষ্ট পাবে না

দুই ভাইকে বলতে চে বলো ভাই দুই ভাইকে কে বলতেছ গো বেটারা তোমরা যে দুই ভাই দুটা ডালেম পেড়ে নিয়ে এসেছ এই ডালিমের ভিতরে বেদনার দানা জটা যে আগে গুনতে পারবে সেই হবে বড় জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাবা মুসলমান ভাইয়েরা এ শোনা মানে কেরা ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি তে নি 말তেছে আমরা ওই ডালিমের গাছ থেকে দুটা ডালিম নিয়ে আসলাম তখন হদরতে আলি বলছে ব্যাটার আগ তোমরা ওই ডালিম থেকে দানা কালো ছোটিয়ে দাও ছোটানোর পরে কোনতে লাগছে আগে কোনে পাঁচটা সেই হবে আজকের বড় আও বাবা মুসলমান বাইরে

হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুতিন বলতেছে ওগো বেটারা তোমরা দুই ভাই সোমা ইমাম হাসান মোসাউল জবগো তোমারও ফয়সালা যেন কেমন কেমন লাগতেছে আমরা নানাজির কাছে যাই নানাজির কাছে সঠিক ফয়সালা পাবো নবী ইমাম হাসান আর হোসাইনের নানা কে বাবা যে মুসলমান ভাই রাও শোনা মানে যখন বাবা ইমাম হাসান ইমাম হুসাইন আমার নাকি মুস্তফার কাছে গেছি বলো না জান ওগো নানা জান গো আপনি বলুন নানা জান আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট একবার বলে দাও ওগো নানা জান বলুন ইমাম হাসান মা হুসাইন কে বলছো গো আমার নাওয়াজে রসুলের রাও আমার সিনাতে এসে লেগে যাও বাবা ইমাম হাসান ইমাম হুসাইন নবীজির সিনাতে লেগে গেছে লেগে যাও তার পরে বঞ্চক আমার নাম আছে শুনে রাখ কিসের পয়সা না এসেছো ইমাম হাসান ইমাম হোসেন বলছ গো না রাজান আমাদের মধ্যে কে বড় কে ছোট একবার বল নাও তখন বেরাদের ইসলাম মাদার সামনে কে ইমাম হাসান মা হোসাইন যখন এই কথা বল বলার পরে আমার নবী মুস্তাফা বলতে বল গো আমার সাহাবীরা তোমরা এক কাজ করো একটা আপেল নিয়ে এসো আপেল আসার পরে আপেনটাকে বেশি আদান করে কাটো দুই ভাইকে দুই দিকে বসায়া দাও আসমানের দিকে আপেলটা চালায়া দাও আসমানের দিকে যখন আপেলটা চালায়া দিবে যার দিকে বেশি আধ ঘন্টা পড়বে সে হবে বড় আর যার দিকে কম আধ ঘন্টা আপেলটা পড়বে সে হবে ছোট বাবা যে মুসলমান বাইরে শোনা মানে কেরো ইমাম হাসান ইমাম হুসাইনকে যখন বাবা বসিয়ে দিয়েছে রে বাবা যখন বাবা যে বসিয়ে দেওয়া আসমানে <Sanskrit> আর সিুদ্রাতুল মন্তাায় এতে কনা বাজেছে চল্লে করে আপেল টাদ্্যার অ আর সুমান সুমাননা কট তু ইভায়ে এর সুমান সুমান আপেল দেও সুমান ইমাম যখন মামা হজরতে জিবিলামিন বাবা আপেন্ডা ধরা হলো সুমান সুমান বাবা জি আপনার আপেলটা কেটে হলো আপনার ইমাম হাসানের দিকে একটা ভাগ ইমাম হুসেনের দিকে একটা ভাগ পাক দুই ভাই বাবা দুটা আপেল পাক নিয়ে গি নানা কাছে গেছে নানা জান গো গো নানা জান কে বড় কে ছোট আলো নাও আমার নামে বলছো গো আমার নাম আছে সুলে রাও তোমরা দুই ভাই সুমান জোরে বলেন

তালির যান ইমাম হোসাইন শহীদ হলো কারবালার বালার ময়দান ইমাম হোসাইন শহীদ হলো কারবালার বালার ময়দান বিশ্ব নবীর জওয়ানে কার বাবালার বয়ানে বিশ্ব নবীর জওয়ানে কার বাবালার বয়ানে আওলাদের রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ ইমাম হোসাইন শহীদ হলো কারবালার বালার ময়দান

করলেন ওগো রব্বানা জান্নাত হতে কদরতের পোশাক পাঠাও না লালসবুজ সেই পোশাকে লাল সবুজ সেই পোশাকে কারবালার সার ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান মা পাতে নয়ন মনি হাজর তালের জান ইমাম হোসাইন

আদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাহলে মা ফাতেমার ফায়সালা এইদিকে মন দেন না গো হ্যাঁ মা ফাতেমার ফায়সালা আলীর ফায়সালা এবং আমার নবী মুস্তাফার ফায়সালা আল্লাহর ফায়সালা বাবা এক জি কি গো

দিয়েছে সুহান আল্লাহ খাতুন জান্নাত বলছে বেটারা আজকে রেডি থাকো বলে কিসের গো মা ও গো মা জননী